আমাদের দেশে ঘরে ঘরে আছে প্রতিভা, আছে হাজারো স্বপ্ন। কেউ মাঠে দৌড়ায়, পায়ে বল ছোঁয়ালে আলো জ্বলে ওঠে। কিন্তু একটি প্রশ্নে থেমে যায় প্রতিভা, ভেঙে যায় স্বপ্ন। খেলাধুলা কি জীবিকার নিশ্চয়তা দিতে পারে? খেলাধুলা যখন কোনো প্রতিষ্ঠিত পেশা নয়, তখন মায়ের মনে জমে থাকে দুশ্চিন্তা।
আম্মু, তুমি এগুলা নিয়ে চিন্তা করতেছো, এই যে এটা দেখো।
এবার পরিবর্তন আসছে। BNP বিশ্বাস করে, খেলাধুলা পেশা হিসেবে প্রতিষ্ঠিত হলে প্রতিটি খেলোয়াড় পাবে নিরাপদ ও মর্যাদাপূর্ণ ক্যারিয়ারের সুযোগ। প্রতিভা থামবে না আর অনিশ্চয়তায়, স্বপ্ন ভাঙবে না পরিবারের দায়িত্বের ভয়ে। BNP-র প্রতিশ্রুতি, ক্রীড়া হলে পেশা, পরিবার পাবে ভরসা।
আপনাদের সকলের।